হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য তৃতীয় চোখ সিজন 2 এর পার্ট 4 নিয়ে এসে পড়ছি। তো শুরু করা যাক। এটা শুনে আমি মুখে হাত দিয়ে পিছিয়ে গেলাম। এটা আমি কি শুনছি? যাদেরকে আমি খুঁজছি তারা নিজেরাই আমাকে খুঁজে নিয়েছে। খুশি হব নাকি অবাক হব ভেবে পাচ্ছি না। আমি তোতলানো কণ্ঠে বললাম, আপনারা সত্যি আমার সামনে নাকি আমি স্বপ্ন দেখছি? গালিব ভাইয়া আমার মাথায় টোকা দিয়ে বলল, এটা বাস্তবের চেয়েও বেশি বাস্তব। এখন তাড়াতাড়ি ফাইনাকে নিয়ে এসো, আমাদের বের হতে হবে এখান থেকে। যে কোনো সময় এটা দোষে পড়তে পারে। আমি তো তোমার গাড়েও মাথা দেখতে পাচ্ছি না এখন। আমি ভয় পেয়ে তাড়াতাড়ি মাথায় হাত দিলাম। আফরিন আপু হাসি দিয়ে বলল, আরে পাগল, সে মজা করছে, ভয় পেও না, যাও ফাইনাকে নিয়ে আসো। আপনি পারেনও গালিব ভাইয়া। আমি দৌড়ে চলে গেলাম ইমার্জেন্সিতে ফাইনাকে নিয়ে আসতে। গিয়ে দেখলাম মাথাবিহীন ডাক্তার ফাইনার ব্যান্ডেজ কমপ্লিট করে চেয়ারে বসে প্রেসক্রিপশন লিখছে। ততক্ষণে ফাইনার জ্ঞান ফিরে এসেছে। আমাকে দেখে ফাইনা বলল, জিহাদ ভাইয়া আপনি কোথায় ছিলেন? দেখেন না, ডাক্তার বলছে আমাকে নাকি 2টা সুই দিবে। আমার অনেক ভয় লাগে সুই খেতে, আমার বদলে আপনি খেয়ে নেন না প্লিজ। আমি বললাম, সুই খেতে হবে না কারো, আমাদের এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে ফাইনা। ডাক্তার সাহেব আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের তাড়া আছে, যেতে হবে, বাকিটা আমি সামলে নেব। ডাক্তার একটু রেগে বললেন, ও এখনও পুরোপুরি ফিট না, ওকে হাসপাতালে রেস্ট করতে দিন কিছুক্ষণ, আর বাকিটা আপনি সামলে নেবেন মানে? ডাক্তার কি আমি না আপনি? আমি বললাম, ধুর মশাই, রাখেন আপনার ফিট আনফিট, এখান থেকে না গেলে চিরতরে আনফিট হয়ে যেতে হবে এখন আপনাদের সাথে। আর আমিও একজন ছোটোখাটো ডাক্তার, উম্বা দিয়ে গার্লফ্রেন্ডের জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা, বুক ব্যথা, এমনকি ডায়রিয়া পর্যন্ত ভালো করে দিতে পারি। এরপর ফাইনাকে চোখের ইশারায় বললাম, এখানে থাকলে আমরাও মারা যাব। যেহেতু ফাইনা জানে আমি মৃত্যুর আগাম বার্তা পাই, ফাইনা বেড থেকে নিজে নিজেই নেমে বলল, আমি সম্পূর্ণ ফিট ডাক্তার সাহেব। এ বলে আমার হাত ধরে বেরিয়ে পড়লো ইমার্জেন্সি থেকে। সেখানে থাকা ডাক্তার, নার্স সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল শুধু। মানুষগুলোর জন্য অনেক মায়া লাগছে। একটু পরে তাদের মৃত্যু তাদের সাথে সাক্ষাৎ করবে, অথচ তারা জানেই না। আমি জেনেও তাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো না, কারণ এদের ভাগ্য যে সত্তা লিখেছেন সে আমারও সত্তা, আমি তার বিরুদ্ধে যেতে পারি না। এই জন্য কোনো এক মহাপুরুষ বলেছিল, ভবিষ্যৎ বলতে আমি শুধু মৃত্যুকেই মানি, কারণ এটা নিশ্চিত। ফাইনাকে নিয়ে দৌড়ে চলে এলাম গালিব ভাইয়াদের কাছে। আমাদের আসতে দেখে অপেক্ষা না করে তারাও আমাদের সাথে দৌড়ে বেরিয়ে গেল হাসপাতাল থেকে। হাসপাতালের মেইন গেটে আসার পর হালকা কাঁপুনি দিয়ে উঠল সব কিছু। মনে হচ্ছে যেন ভূমিকম্প হতে চলেছে।
কাঁপুনির গতি তীব্র হচ্ছে ধীরে ধীরে। আমরা বুঝতে পারলাম এখনই হাসপাতাল ধসে পড়বে। আরও জোরে দৌড়ে হাসপাতাল থেকে নির্দিষ্ট দূরত্বে চলে এলাম আমরা চারজন। একটু পরে বিকট শব্দ করে হাসপাতালটা পুরোপুরি ধসে পড়ল, আর সেখানে থাকা সকল মানুষ এক নিমিষেই মারা গেল। ফাইনা বলল, বড় বাঁচা বেঁচে গেলাম জিহাদ ভাইয়া, তোমার যদি এই ক্ষমতাটা না থাকতো তাহলে আজকে আমিও ওই ধ্বংসস্তূপের নিচে থাকতাম। কিন্তু এই ভাইয়ার আফুটাকে তাদের তো চিনলাম না। আমি বললাম, আমার ক্ষমতার জন্য বেঁচে গিয়েছো এটা ভুল কথা। সত্যি হলো এখানে তোমার মৃত্যু লেখা ছিল না, তাই মরণেই। আর আমি তোমাকে বলেছিলাম না আমি কাউকে খুঁজছি, এরাই হলো তারা, গালিব ভাইয়া আর আফরিন আফু। তারা সময় মতো না আসলে তোমাকে বাঁচানো যেত না। ফাইনা একটু ভয় পেয়ে আমার হাত চেপে ধরে বলল, তার মানে কি উনি সে জিন রাজকুমার? আমি মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। গালিব ভাইয়া বলল, ভয় পেও না, আমি খুবই গাদা টাইপের একজন জিন। এই যে ওনাকে দেখছো, সে আমার বাবার বৌমা আফরিন। সে তোমাদের মতোই একজন মানুষ। আমাদের মিল অসম্ভব যেন তাকে গাদার মতোই ভালোবেসেছি। না তাকে কখনো আপন করে পাবো আর না কখনো তাকে ছুঁয়ে দেখতে পারবো। আমার তো সারা জীবন বাপ্পারাজ হয়ে কাটিয়ে দিতে হবে। আফরিন হেসে বলল, ফালতু কথা বলবেন না তো, আমি কি আপনাকে জোর করেছিলাম নাকি আমাকে ভালোবাসার জন্য? আপনি নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছেন। আপনাদের জগতে এত এত সুন্দরী পড়ে থাকতে আপনি আমার পিছনে পড়েছেন। গালিব ভাইয়া বলল, সেটা আমার কি দোষ, তোমার পিছন আমার খুব ভালো লাগে তাই পড়েছি। এই বলে জিহ্বায় কামড় দিয়ে আমার আর ফাইনার দিকে তাকিয়ে বলল, ওফস, গালতি সে মিস্টেক হো গিয়া। আপনি রেগে বলল, এই পিচ্চি পোলাফাইনের সামনে এসব কি বলছেন আপনি? বাসায় গিয়ে নে আজকে আপনাকে উল্টো করে ঝুলিয়ে ফিটাবো, বুদ্ধি শুদ্ধি একদম গেছে। গালিব ভাইয়া বলল, সরি সরি, মুখ ফুসকে বেরিয়ে গেছে ওটা। আর যদি উল্টো করে ফিটাতেই চাও তাহলে আগে সিগন্যাল দিও, আমি প্যান্ট পরে নেব। লুঙ্গি পরা থাকলে আবার সমস্যা হয়ে যেতে পারে, ইজ্জতের ব্যাপার। আফরিন আরও রেগে বলল, একদম চুপ, এখন কাজের কথায় আসি। জিয়াদ আর আমি একই রহস্যে আটকে আছি। এখন আমাদের বলো, তুমি স্বপ্নে সেদিন কি দেখেছিলে হাবিত্রা সম্পর্কে? আমি বললাম, সেদিন স্বপ্নে দেখেছিলাম হাবিত্রাকে ডেভিল নামের একটা দুই শিংওয়ালা শয়তান জিজ্ঞাসাবাদ করছে। তার জন্যই নাকি আপনাকে তারা স্বীকার করতে পারেনি। হাবিত্রাই নাকি তাদের পরিকল্পনায় কাবাব মে হাড্ডি হয়েছিল। আফরিন আফু এটা শুনে গালিব ভাইয়ের দিকে তাকালো। গালিব ভাইয়া বলল, তার মানে ওই কফিনটা সেদিন হাবিত্রা রেখে যায়নি, বরং তারা রেখে গিয়েছে। যারা তোমাকে চায় তারা অন্য কিছু। হাবিত্রা যেহেতু তাদের কাছে অসহায়, তাহলে তারা নিশ্চয়ই অনেক শক্তিশালী। কিন্তু তারা তোমার কাছে কি চায়? আমি বললাম, আফরিন আফুর কাছে তারা কি চায় সেটা যেমন অজানা, আমার কাছেও তারা কি চায় সেটাও অজানা। আজ 19 বছর ধরে ব্ল্যাক ফ্রাইডেতে বাবার কবরে ফানি দিয়ে যাচ্ছি, কী জন্য এটা করছি তাও জানি না। সামনের মাসের 13 তারিখও শুক্রবার। মা বলেছে সেদিন কিছু হতে চলেছে, তার আগে আমাদের এইসব রহস্য ভেদ করতে হবে। গালিব ভাইয়া বলল, তাহলে এখন আমাদের একটা জায়গায় যেতে হবে, সেখানে অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে। আমি আমার বাবাকেও খবর পাঠিয়ে দিয়েছি, সেও সেখানে থাকবে। ততক্ষণে সেখানে অনেক পুলিশ, অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের কর্মী এসে হাজির হয়েছে। আমরা সেখান থেকে চলে যাব। এমন সময় হাসপাতালের ধ্বংসস্তূপ থেকে একটা বৃদ্ধা মহিলাকে লাঠি ভর করে এদিকে আসতে দেখলাম। গালিব ভাইয়া বলল, দেখো শয়তান এখানেও এসে হাজির, এটা হাবিত্রা। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, এটাই সে বৃদ্ধা যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, কিন্তু সে এখানে কি করছে? সে লাঠি ভর দিয়ে কাঁপতে কাঁপতে এসে বলল, আজকে তো বেঁচে গেলে, কিন্তু খুব তাড়াতাড়ি তোরা সবাই মরবে। গালিব, তুমি আমাদের জাতি, আমাদের রাজকুমার, তাই তারা চায় তুমি এসব থেকে দূরে থাকো। ওদের সাথে থাকলে তোমাকেও মেরে ফেলবে তারা। তারা আমাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী, তাই তুমি এখান থেকে চলে যাও। গালিব ভাই একটু ভেবে বলল, আচ্ছা সেটা না হয় চলে যাব, কিন্তু তারা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? হাবিত্রা হাসতে হাসতে বলল, এত তাড়াতাড়ি তাদের পরিচয় জানতে চাচ্ছ? সময় হলে ঠিক জানতে পারবে। এখন আমাকে তারা যেটার জন্য পাঠিয়েছে সেটাই বলতে এলাম। রাজকুমার গালিবকে তারা মারতে চায় না, কিন্তু আফরিন আর জিয়াদের বেঁচে থাকার কোনো চান্স নাই। আফরিন বলল, আমরা তো ভেবেছিলাম আপনি এসব কিছুর মূল, কিন্তু এখন তো দেখা যাচ্ছে আপনারও বাপ আছে, তাহলে আর কি করার? গালিব ভাই, আপনি চলে যান এখান থেকে, আমরা সামলে নেব, তাই না জিহাদ? আমি বললাম, হ্যাঁ আপু অবশ্যই। যারা সবসময় মৃত্যু সাথে নিয়ে ঘুরে বেড়ায় তাদের আবার মৃত্যুর ভয় কিসের? আমরাও দেখে নিব যা হয়। হাবিত্রা আবার অট্টহাসিতে মেতে উঠল। এদিকে ফাইনা চিৎকার করে বলল, ওই ব্যাটারি ফোলা বাটন ফোন, এভাবে হাসলে যে কোনো সময় ব্লাস্ট হয়ে যাবেন তো। আপনি জিন হয়ে বাংলাতে হাসেন কেন? আপনি হাসবেন আপনাদের নিজস্ব ভাষায়। এটা শুনে আমরা সবাই ফাইনার দিকে অবাক দৃষ্টিতে তাকালাম। এই মেয়ের এত সাহস কবে হলো? হাবিত্রা হাসি বন্ধ করে তার কপালে হাত দিল এবং সেই তৃতীয় চোখের রূপ ধারণ করে এবার ভয়ঙ্কর গলায় বলল, আমার সতর্ক করার কথা ছিল গালিবকে, আমি সেটা করেছি, বাকিটা তোদের ব্যাপার। এ বলে হাবিত্রা আবার সেই ধ্বংসস্তূপের দিকে চলে গেল এবং উধাও হয়ে গেল। আফরিন বলল, গালিব ভাইয়া আপনি কি তাহলে চলে যাচ্ছেন? গালিব ভাইয়া বলল, হ্যাঁ, আমার নিজের জীবনে ঝুঁকি নিয়ে তো আর তোমাদের সাহায্য করা যাবে না। আমি তিন চোখওয়ালা জিনদের পরবর্তী রাজা, তাই আমার বেঁচে থাকতে হবে। এটা শুনে আমাদের সবার মন খারাপ হয়ে গেল। বিশেষ করে আফরিন আপুর চেহারাটা কালো হয়ে গেল, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নামবে তার চোখ থেকে। গালিব ভাইয়া বলল, তাহলে চলো তোমাদের শেষবারের মতো বাসায় পৌঁছে দেয়, কালকে থেকে তোমরা নিজেরাই যা করার করবে। সবাই গাড়িতে উঠে বসলাম। এখন রাত 3টা বাজে, কারো মুখে কোনো কথা নেই। আফরিন আপু বাইরের দিকে তাকিয়ে আছে এক মনে, কারো কোনো খেয়াল নেই গালিব ভাই আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। হঠাৎ গাড়ি কষে ব্রেক করলো। আমাদের সবার হুঁশ ফিরে এলো, এটা কোথায় এসেছি? চারদিকে শুধু জঙ্গল আর গাছপালা। আমি একটু ভালো করে খেয়াল করে দেখলাম, আরে এটা তো সেই জায়গা যেখানে সেই মহিলা তার বোবা বাচ্চাকে নিয়ে থাকে।
গালিব ভাইয়া গাড়ি থেকে নেমে সবাইকে নামতে বলল। আফরিন আপু তখনও বুঝতে পারেনি আমরা কোথায় এসেছি। গালিব ভাইয়া আফরিন আপুর সামনে গিয়ে তার মাথায় টোকা দিয়ে বলল, হুঁশে আসো। আফরিন আপু এবার চারদিকে তাকালো আর দেখলো এটা সেই জায়গা যেখানে সে আগেও এসেছিল সে বাচ্চাকে অনুসরণ করে। গালিব ভাইয়ের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালে সে বলল, মাঝপথে ছেড়ে যাওয়ার জন্য কি আর তোমাকে ভালোবেসেছি? আমার মুখের কথা বিশ্বাস করে নিয়ে নিজের সুন্দর মুখটাকে বাতাস লিখা হওয়া বেলুনের মতো করে রাখছো। আমি তো সবসময় চেয়েছি আমার ছায়ার পাশে আরেকটা ছায়া হোক, যার প্রতি আমার এক আকাশ পরিমাণ মায়া হোক। আমি পিছন থেকে কাশি দিয়ে বললাম, কিন্তু ভাইয়া আমি তো শুনেছি জিনদের নাকি ছায়া হয় না। গালিব ভাইয়া বলল, ধুর মিয়া, তুমি আমার রোমান্টিক মোডের 12টা বাজিয়ে দিলে। এটা তো একটা ডায়লগ ছিল, এখনই শাহরুখ খানের মতো হাত মেলাতে যাচ্ছিলাম, কিন্তু তুমি মাঝখানে সব ভেঙে দিলে। আমরা সবাই হেসে দিলাম গালিব ভাইয়ার কথা শুনে। আফরিন আপু বলল, হয়েছে আমার রোমান্টিক রাজকুমার, এখন বলেন আমরা আবার এখানে কেন আসলাম? গালিব ভাইয়া একটু পেছনে সরে গিয়ে তার দু চোখ বন্ধ করে দিল। সাথে সাথে তার কপালে তৃতীয় চোখ বেশি উঠল। এরপর মুখ উপরে তুলে নেকড়ের মতো কয়েকটা ডাক দিল। আশেপাশে বাতাস বইতে শুরু করলো। মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় শুরু হয়ে গিয়েছে। গাছপালা সব দুমড়ে মুচড়ে পড়ে যাচ্ছে মনে হলো। হঠাৎ আশপাশ থেকে অনেক পরিমাণে সাদা রঙের আলোর ন্যায় অবয়ব বেরিয়ে আসতে লাগলো। সবাই এসে গোলাকার হয়ে দাঁড়িয়ে পড়লো। ফাইনা তাড়াতাড়ি এসে আমার হাত শক্ত করে ধরে রাখলো ভয়ে। আফরিন বলল, গালিব ভাইয়া আপনি কি করছেন এটা? এরা কারা? তখনই সেখানে আবির্ভাব হলো 300 কলা জিনদের রাজা তাবরিজ, মানে গালিব ভাইয়ার বাবা। উনি গিয়ে সেই অবয়বগুলোর মাঝখানে বসে পড়ল আসন করে। তারপর চোখের ইশারায় আমাদের তার সামনে গিয়ে বসতে বলল। আমরা ভয়ে ভয়ে গিয়ে তার সামনে বসলাম। গালিব ভাইয়া এসে তার বাবার হাতে চুমু খেয়ে বলল, ধন্যবাদ রাজা আমার ডাকে সাড়া দেওয়ার জন্য। উনি গালিব ভাইয়ার মাথায় হাত রেখে একটা হাসি দিল এবং আমাদের সাথে বসতে বলল। গালিব ভাইয়া এসে আমাদের পাশে বসলো। হঠাৎ কুড়েঘর থেকে সেই মহিলা তার বোবা বাচ্চাকে নিয়ে বের হয়ে রাজার সামনে এসে হাঁটু গেড়ে বসে সম্মান জানিয়ে সেও আমাদের পাশে এসে বসলো। গালিব ভাইয়া বলল, মহামান্য রাজা, আমরা জানতাম হাবিত্রা এসব কিছুর মূল, তাই আমরা শুধু হাবিত্রার দিকে ফোকাস করেছি এতদিন। কিন্তু আজ আমরা জানতে পারলাম হাবিত্রা না বুঝে আফরিনের পিছনে পড়েছিল। এর পিছনে অন্য কেউ আছে যে নাকি আমাদের চেয়েও অনেক শক্তিশালী। আপনার কাছে আমাদের জন্য কোনো উপদেশ আছে কিনা? রাজা তাবরিজ গম্ভীর গলায় বলল, তারা শয়তানের উপাসক, তাদের সর্দারের নাম লুসিফার। তারা চায় আফরিন এবং জিয়াদকে মেরে শয়তানি শক্তি দ্বারা আবার পুনর্জন্ম করাতে। হে গাইজ, আজকের পর্বটি এই পর্যন্তই। আমি জানি তোমরা অনেকে আমার প্রতি বিরক্ত, কেননা আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আমি কেন প্রতিদিন ভিডিও দিতে পারছি না এর কারণ তোমাদের অন্য একদিন বলবো। তো আজকের জন্য বিদায়।